আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। তার যেন বিতর্কই পিছু ছাড়ছে না রানাঘাটের তপশিলি কেন্দ্রের প্রাক্তন সংসদ, বর্তমানে ওই কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে। আর সকালেই নদীয়ার কিষানগঞ্জে যেন চাঞ্চল্য, তেমনি চাঞ্চল্য পড়ল শান্তিপুরের সর্বক্ষণের জনবহুল এলাকায় শান্তিপুরের প্রাণকেন্দ্র পাবলিক লাইব্রেরির সামনে ঢিলছোড়া দূরত্বে সুশ্রী সিনেমা হলের সামনে চারটি পোস্টারকে ঘিরে সকাল থেকেই সাধারণ মানুষের মধ্যে জল্পনা। তবে সূত্রের খবর অনুযায়ী জানা গেছে শান্তিপুরে আরও বেশ কিছু এলাকায় এ ধরনের পোস্টার পড়েছে। আর এই পোস্টারকে কেন্দ্র করেই রাজনৈতিক চাপা উত্তর অস্থিরতার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিজেপির দাবি, তাদের লোকপ্রিয় সংসদ গতবার দু লক্ষ ছেচল্লিশ হাজার ভোটে জিতলেও এবার প্রায় চার লক্ষ ভোটে জয়যুক্ত হতে চলেছে। আর এই ঈর্ষাতেই পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে তৃণমূলের। তাই রাতের অন্ধকারে মুখ লুকিয়ে এই ঘৃণার ঘটনা ঘটাচ্ছে। যদিও তৃণমূলের দাবি, সংসদের বিরুদ্ধে পোস্টার আজ নতুন নয়, আগেও কখনো চাকরি সংক্রান্ত দুর্নীতি বা মহিলা সংক্রান্ত অবৈধ সম্পর্ক এ ধরনের নানা বিষয় নিয়ে পোস্টার পড়েছিল। সেক্ষেত্রে কোনোভাবেই তৃণমূল কংগ্রেস জড়িত নয়, কারণ তারা এই নোংরা রাজনীতিতে বিশ্বাস করে না। প্রার্থী পছন্দ না হয় নিজের গোষ্ঠীদ্বন্দ্বেই জর্জরিত বিজেপি, তাই নিজের পোস্টার মেরে তৃণমূলকে কালিমামুক্ত করার চেষ্টা করছে। এ প্রসঙ্গে শান্তিপুর শহরে বিজেপি সম্পাদক অঞ্জন বিশ্বাস জানান, তারা ইতিমধ্যে সংসদের সঙ্গে কথা বলেছে, তার নেতৃত্বে মিলে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
এর আগে কখনো মানে এরকম হয়েছে নাকি?
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
না না না, আগে তো
তো সেক্ষেত্রে খুলে ফেলা বা কাউকে জানানো এরকম?
না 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 না, সেরকম কিছু হয়নি।
আর
আমিও ছিলাম না, ওই জন্য থাক, মেরে দিয়েছে থাক, একা একাই উঠে যাবে।
কি নাম আপনার?
বিশ্বজিৎ কুণ্ডু, বুড়িমা স্টোর।
এই দোকানের নাম? তো এখানে একটা পোস্টার পড়া আছে দেখছি, পোস্টার।
আচ্ছা।
তো এই পোস্টারটা কে ফেলেছে, কি ফেলেছে জানেন বিষয়টি?
না না, আমি ছিলাম না।
মানে সকাল থেকে কাউকে এরকম পোস্টার মারতে দেখেছেন আপনি?
না না না, আমি তো এই দশটা থেকে দোকান খুললাম, কালকে ছিলামই না।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ফুলন দাস।
আর এই জায়গাটা সুশ্রী হলের সামনে।
হ্যাঁ, সুশ্রী হলের সামনে।
তো সকাল একটু আগেই আমাকে ফোন করে একজন জানালো যে এরকমভাবে পোস্টার মারা হয়েছে শান্তিপুরের বিভিন্ন জায়গায়। আমি দেখছি এখন এখানে মারা আছে, সন্তোষ হলের সামনে লাগানো রয়েছে।
কিভাবে দেখছেন এই পোস্টার?
অ্যাকচুয়ালি দেখুন, এটা পুরোটাই তৃণমূলের চক্রান্ত, কারণ নিম্ন যে নিম্ন মানের যে রাজনীতি সেটা তৃণমূলই করতে পারে। রাতের অন্ধকারে যে সমস্ত তৃণমূল দুষ্কৃতীরা এইসব পোস্টারগুলো লাগিয়েছে, আর এটা তৃণমূলের দ্বারাই সম্ভব, কারণ তৃণমূল এই ধরনের নিম্নমানের রাজনীতি তৃণমূলই পছন্দ করে, তারাই করতে পারে।
আপনাদের তো সদস্যরাও এখানে যথেষ্ট পরিমাণে রাত্রিবেলার দিকেও থাকে, তাহলে রাত্রি মারলো না, সকাল থেকে দোকানদাররা কেউ দেখেনি, তাহলে মারলোটা কখন?
অবশ্যই রাত্রিবেলায় মেরেছে, কারণ বিষয়টা হচ্ছে যারা রাতের অন্ধকারে মারে তারা মানুষের সামনাসামনি ভোটের সম্মুখে তারা লড়াই করতে পারছে না। জগন্নাথ সরকারের নাম শুনে তারা ভয় পেয়ে গেছে, এবং তারা যে জানে যে গতবার দু লাখ চৌত্রিশ হাজারের মার্জিনটা এবার চার লাখ ছাড়াবে, সেই কারণে একটা নিম্ন মানের রাজনীতি তারা করতে চাইছে। জগন্নাথ সরকার লোকপ্রিয় সাংসদ, তার সম্মানহানি করবার জন্য এইসবগুলো করা হচ্ছে।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন বিষয়টি?
এখনও জানাইনি, আমাদের যে আরও কার্যকর্তা তারা আসছে, আমরা এরপর আমরা সিদ্ধান্ত নেবো আমরা কী করবো।
এ তো শহরের প্রাণকেন্দ্র এবং অনেক দোকানে সিসি ক্যামেরা আছে, এর থেকে কি উদ্ধার করা সম্ভব আদৌ? কে?
অবশ্যই অবশ্যই উদ্ধার করা সম্ভব। আমরা পুলিশকে জানাবো, পুলিশকে যখন জানাবো তখন বলবো সিসি ক্যামেরা চেক করার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম অঞ্জন বিশ্বাস, সাধারণ সম্পাদক, বিজেপি শান্তিপুর শহর।
তৃণমূল কংগ্রেসের নাকি দুষ্কৃতীরাই করেছে।
দেখুন, এগুলো ভুল কথা। ভোটের আগে বিজেপির স্বভাব এরকম নোংরা কথা বলে নোংরা রাজনীতি করা। এই ধরনের কোনো কাজের সাথে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী জড়িত থাকতে পারে না। আর দুষ্কৃতীদের রাজনীতি আমরা তৃণমূল কংগ্রেস করে না। আমরা শান্তির বার্তাবরণ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ নিয়ে তৃণমূল কংগ্রেস করি। আর এখানে এই যারা করেছে তারা বিজেপি নিজেদের লোক, ওদের নিজেদের দলের মধ্যেই লবিবাজি আছে, গোষ্ঠীবাজি আছে। সারা নদিয়ার লোকসভা, রানাঘাট লোকসভা জুড়ে জগন্নাথ সরকারকে অনেকেই মেনে নিতে পারছে না। নিজেদের তারা নিজেরা পোস্টিং করছে, মা বোনেরা বিজেপির যারা কর্মীরা আছে তারা ঝাঁটা হাতে নিয়ে বেরিয়ে পড়ছে। এসব নিজেদেরই ওরা নিজেরা মেনে নিজেরাই এখন ভোটের সময় একটু করুক।
ওরা বলছে সিসি ক্যামেরা চেক করবে, তাতে করা আপনার
সিসি ক্যামেরা লাইব্রেরিতে আছে, শান্তিপুর শহর জুড়ে আছে, হ্যাঁ, ওরা চেক করুক, চেক করে চেক করলেই প্রমাণিত হয়ে যাবে। এরকম নোংরা রাজনীতি যারা করে ভোটের সময় তাদেরকে একদমই তৃণমূল কংগ্রেস কোনোভাবে সমর্থন করে না।
আপনার নাম পরিচয়?
অনুপম পাল, আমি প্রাক্তন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।